নেশা কারবারিকে রক্ষা করতে বিশেষ ভূমিকা এসডিপিওর, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। STB police. রাজ্যের নেশামুক্তি অভিযানের মাঝেও পুলিশের গাফিলতিতে পার পেয়ে যাচ্ছে নেশা কারবারিরা, এমনই অভিযোগ তুলছেন শান্তিরবাজার মহকুমার রাজপুর পুরান পঞ্চায়েত পাড়ার স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রঞ্জন দেববর্মা নামের এক ব্যক্তি এলাকায় অবাধে নেশা সামগ্রী বিক্রি করছে। বহুবার পুলিশকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পুলিশের নিষ্ক্রিয়তায় হতাশ হয়ে রবিবার রাতে স্থানীয় বাসিন্দারাই রঞ্জন দেববর্মাকে দুই কার্টুন ড্রাগস সহ ধরে ফেলেন। ঘটনার খবর পাওয়ার পর শান্তিরবাজার মহকুমার পুলিশ আধিকারিক বাপি দেববর্মা ঘটনাস্থলে পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন। তবে অভিযোগ, পুলিশ আসার সঙ্গে সঙ্গেই রঞ্জন দেববর্মা পালিয়ে যেতে সক্ষম হয়। স্থানীয়দের মতে, এটি ছিল পূর্ব পরিকল্পিত এবং পুলিশের গোপন সহযোগিতাতেই নেশা কারবারিরা পালিয়ে যায়। এরপর পুলিশ রঞ্জন দেববর্মার বাড়িতে তল্লাশি চালিয়ে কিছু রাবার শিট ও সন্দেহজনক সামগ্রী উদ্ধার করে, যা স্থানীয়দের মতে চুরি করা সামগ্রী হতে পারে। তবে পুলিশের পক্ষ থেকে এসব বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। সংবাদ মাধ্যমকে বাধা দেওয়ার অভিযোগ। এই ঘটনায় আরও বিতর্ক তৈরি হয়, যখন এসডিপিও বাপি দেববর্মা সংবাদ মাধ্যমকে সংবাদ সংগ্রহে বাধা দেন। তিনি সংবাদকর্মীদের জিজ্ঞাসা করেন, কার অনুমতি নিয়ে ভিডিও করা হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, পুলিশের এই আচরণ পুরো ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা। এছাড়া এলাকাবাসীর অভিযোগ, এসডিপিও বাপি দেববর্মা প্রতি মাসে নেশা কারবারিদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেন, যার ফলে তাদের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয় না।
ধরা খাইছে স্যার।
কোনানে এটা কোন জায়গা?
এটা রাজাপুর পঞ্চায়েত পাড়া, পুরান পঞ্চায়েত পাড়া।
তো কে ধরা খাইছে?
ধরা খাইছে বলে পেশকার বাড়ির ভিতরে মাল টাল ধরা খাইতে আছে।
তো কতটুকু মাল ধরা খাইছে?
ধরা খাইছে বলতে দুই পেটি না জানি কয় পেটি ধরা খাইছে মনে হয়।
সবগুলা ড্রাগস?
ড্রাগস।
তো প্রশাসন আইছে না?
হ্যাঁ?
প্রশাসন আইছে?
আইছে, মনুর আইছে, এসডিপিও স্যারও আইছে।
যেতে বেচে হেরে ধরছে না?
না, ধরছে না।
কিতা কইছে?
সে যাইছে, পাকবে। আর মানুষের রাবার সিট টিট রাখন যায় না, সিটও রাখন যায় না, স্কেপও রাখন যায় না, বাড়ি ভাঙি গেলায়, সব কিছু ভাঙি গেলায়, এইভাবে সব কিছু করতে আছে এটা।
আচ্ছা, এটা কতদিন ধরে তানে বেচা?
এটা তারা মনে করেন আজকে প্রায় 4-5 মাস। তা আমার হাতে কোনো বাগান নাই, কিচ্ছু নাই, তার বাড়ির ঘরের ভিতরে কুইন্টাল কুইন্টাল মাল।
আচ্ছা। তো এর আগে এলাকার লোকেও জানছে নি?
জানছে, কয়েকবার জানানি হয়েছে।
কোনো পদক্ষেপ নিছে নি?
না, নিছিল, হে মানে ইয়া করে না, হে কয় আমি এই কাম করি না।
তো আজকে কেমনে ধরা খাইছে?
আজকে ওই লাল মিরা বলে কি বলে, এই ব্যবসায়ী রাবার সিট ব্যবসায়ী ধরা খাইছিল। তো এই তারা গার্জিয়ান সিআইবি হয়েছে, পুলিশ ধরছিল, তারা মারধর করছে, কোয়ান তুলেছে, তুলেছে বলে ধরা খাইছে আর কি।
আচ্ছা, কি কি জিনিস পাওয়া গেছে তাদের এখানে?
আজকে এখানে পাওয়া গেছে, ড্রাগস পাওয়া গেছে, মানে দুই কবজা, দুই পেটি, আর একটা মেশিন, হুন্ডা মেশিন পাওয়া গেছে, আর একটা মোটর পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম বিজয় দেবনাথ।
এখন দেখার বিষয়, পুলিশের এই ভূমিকা প্রকাশ্যে আসার পর প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। তবে স্থানীয়রা হুঁশিয়ারি দিয়েছেন, যদি নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা।